এখন তো দেখছি মারু পমপম যেই কারণে মানে সকলে অপছন্দ করা শুরু করেছিল যে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জঘন্যতম কথা বলেছিল পমপম, সেখানেও কিন্তু আমরা একসাথভাবে ওর এগেনস্টে ভিডিও করেছি যে ও কখনোই এটা বলতে পারে না, হুম ও কখনোই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সে এক বা একের অধিক যে কাউকেই ও কখনোই বরাহনন্দন বলতে পারে না। তখন কিন্তু ওকে ছুলে দিয়েছিলাম, যেমন ফিলারে করে শশার খোসা ছুলে তেমনি কিন্তু ছুলে দিয়েছিলাম। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই যে সু, হ্যাঁ তার আগে বলি সু কখনোই ওই ঝেঁটা লাতি জুতোর বাড়ি আচ্ছা বলবো না, কিন্তু যুক্তি দিয়ে কথা বলবো আর প্রত্যেকটা সত্যি তুলে ধরবো, মিথ্যাচারিতা করবো না, ঠিক আছে? আজকে যে ভিডিওটা করতে বসেছি বন্ধুরা, হয়তো একটু বড় হয়ে যাবে, কিন্তু প্রত্যেকটা সত্যি কথা তুলে ধরবো। আর এটা বলতে পারবো না এর ভিডিও দেখি না তার ভিডিও দেখি না, হ্যাঁ যাদের ভিডিও দেখে আমি কন্টেন্ট করতে পারবো তাদের ভিডিও অবশ্যই করে দেখবো। এই বড় মিথ্যে কথা বারংবার বলে নিজেকে কি প্রমাণ করার চেষ্টা করছে আমি জানি না। শুয়ের এগেনস্টে বললাম, ঠিক আছে, সু বলে তো বলি, কিন্তু ঠিক আছে জুতো মারবো ঝাঁটা মারবো লাথি মারবো বলবো না, ছেড়ে দাও। যেইটা আজকে তুলে ধরবো সেটা খন্ডা, কখনো শাক দিয়ে মাছ ঝেঁকে নয়, একদম যুক্তি দিয়ে। আজকে সু, আজকে মানে দুদিন আগে সু যেই কল রেকর্ডটা ফাঁস করলো তার পিছনেই যুক্তি দিল যে কোনো রকম নাকি ক্রাইমের আওতায় পড়ছে না। আমি ছেড়েই দিলাম, ক্রাইম হবেই না, ছেড়ে দাও। যার ফোন তুমি কল রেকর্ড করছো অটো কল বলে নাকি সবাই, তুমি যেটা বলবে সেটা সবাই জানে এবং সবাইকে জানতে হবে, মানে ওই জায়গায় তুমি একদম নিট অ্যান্ড ক্লিন, ছেড়েই দিলাম। কিন্তু যার কল রেকর্ডটা ছাড়ছো তার পারমিশন ছাড়া ছাড়ছো, ছেড়েই দিলাম, সেটাতেও তুমি বলছো যে না এটাতে কোনো রকম দোষ হয় না। কি করলে করলে মারিয়ার মা তোমাকে মন্দিরা যে খিস্তি দেয় সেটা তুলে ধরলে, মানে এইখানে মন্দিরাকে তুলে ধরার সাথে সাথেও মারিয়ার মাকে নগ্ন করলে যে দেখো মারিয়ার মা এই খিস্তিটা দিয়ে বোঝাতে চাইছে বা দলে ভাঙন দল তো বাবা যা, এ তো সেই অনেস্ট গ্রুপকেও একদম ধূলিসাৎ করে দিল। অনেস্ট গ্রুপের এই দলাদলি কলাকলি পরে অনেক পরে গিয়ে ভাঙন ধরেছিল, অনেক পরে গিয়ে সব নিজস্ব যে একটা স্বতন্ত্র ব্যাপার আছে সেটা নিজেরা নিজেরা এখন করে, কিন্তু সেই সময় অনেস্ট গ্রুপ একসাথে লড়াইয়ে নামতো। আর আজকে যে গ্রুপটা এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াইটিতে একটা গ্রুপ, সেই গ্রুপটা কি নতুন করে আমার বলতে হবে না, সবাই জানে। যেরকম শুয়ের অটোকল রেকর্ড আছে সবাই জানে, আমারও বলতে হবে না, সবাই জানে কোন গ্রুপের কথা বলছি। মারিয়ার মায়ের কল রেকর্ড ফাঁস করে বোঝাবার চেষ্টা করলো যে দেখো একে সেকেন্ড চান্স দেবে কি করে, এরা তো অন্যের নিন্দে করে। আর এত বড় খিস্তি দিয়ে মন্দিরা শুয়ের প্রিয় পাত্রই হয়ে গেল, সুপাত্র সুনয়ন সুদৃষ্টি সুনজরে থেকে গেল অবশ্যই করে গুডবুকে।
আচ্ছা, এইটা তো গেল, এটা মানুষকে দুভাবে ভাবার সুযোগ করে দিল। আমি সুয়ের কথা বলছি, সু জেনে বুঝেই কি বোকা সাজতে ভালোবাসে, না সত্যি করেই মানুষকে বোঝায় আমি চালাক? অ্যাকচুয়ালি ও মানে আর কোথাও যাওয়ার নেই বলেই মন্দিরাকে আষ্টে পিষ্টে ধরে রেখেছে। তার আগে এই কথাটা বলবো যে এই মন্দিরার কাছাকাছি থাকার জন্যে ওয়াইটিতে লড়াই হচ্ছে, সেখান থেকে আমাদের গীতাদিও বাদ যাচ্ছে না। গীতাদি কি করছে? গীতাদি সরাসরি দেবশ্রীর মানে বিরুদ্ধে সংঘাতে নামলো, কারণ তাকে এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে মন্দিরা, সু, আরও সব দিদিগুলো আছে, তাদের গুডবুকে থাকতে হবে, এটা পুরো পরিষ্কার ভাই। আর গীতাদি এটা মাহির, কোথায় আগে যেতে হবে, আর রাগ করলে আমার কিছু করার নেই। যাই হোক, আজকে সবাই এই মন্দিরার গুড বুকে বা সুনজরে থাকার জন্য লড়াই নেমেছে। কি লড়াই, কি লড়াই, কি লড়াই, এটা একটু বলে নিলাম যে কি আরম্ভ করেছি। হ্যাঁ, মানে খিস্তি দিয়ে, চারটে খিস্তি দিয়ে যদি কোনো ক্রিয়েটার ভিডিও করে, সে ওই খিস্তি দিয়ে বুঝিয়ে দিল যে তোর সম্পর্কে আমার ধারণা এতটা, তোর সম্পর্কে আমার ভালোবাসা এতটাই। কিন্তু এরা আমরা ভদ্র, আমরা সভ্য, আমরা খিস্তি দিই না বলে নাঙ্গা করে দিচ্ছে এক একজন, এক মানে এখনো পর্যন্ত এখান থেকে বেরিয়ে আসতে পারছে না। মানে কেউ বলতে পারবে না যে তুমি এটা এবার থামো, স্টপ করো, তাহলেই তার নামে একটা ভিডিও নেমে যাচ্ছে। যাকে আমার কথা সেটা না, আমার কথা আজকে যুক্তি দিয়ে বলবো, শুনতে হবে সবাইকে কি চলছে ওয়াইটিতে, কি খেলায় মেতেছে। আর সোমনাথ, আজকে তো তোমাকে আমি ধরিলে আজ তোমায় ছাড়িব না বাবা, তুমি যা ছুপা রুস্তাম। যাই হোক, তাহলে কথা হচ্ছে মারিয়ার মা বুঝিয়ে দিয়েছে যে তোমার সম্পর্কে মন্দিরার এই ধারণা, এই খিস্তি দেয়। কিন্তু তারপরেই জিজ্ঞেস করছি, বলেছি হ্যাঁ সোনাদীপ ভাই বলেছি সরি, সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিয়েছে। আর ওর স্বীকার করেনি, অস্বীকার করেছে, কিন্তু সবার কাছে তো এইগুলি কি বলতো খুব ভালোবাসি, কিন্তু প্রত্যেকজনের কল রেকর্ড করা, মানে উনিশ থেকে বিশ হবে ছেড়ে দেবে। আর আমি তো রুড, আমি তো বলবোই, আমি রুড, আমি বলবোই। যাই হোক, যার উদ্দেশ্যে বললাম সে ভালোই আমার ভিডিও দেখে, দেখবে। যাই হোক, আমি বলছি মারিয়ার মায়ের কল রেকর্ড ফাঁস করার সাথে সাথে ঠিক দেবশ্রীও মন্দিরা কি বলেছিল, সোনাদীপ ভাই, ওর সোনাদীপ ভাই আছে আর একটা সোনা গিফট করা যে সোনাদীপ ভাই, সে তাকে কি বলেছিল সেটাও সে দেবশ্রীকে বলেছে। তা হচ্ছেটা কি, কিভাবে এদের জোড়া লাগাবে, এইরকম মনে হয় কোনো আঠা বেরোয়নি। ফেভিকুইক বলো, ফেভিকল বলো, বুঝতে পেরেছো? মানে এরা আমাদের বোঝাবে যে না খুব ভালোবাসি, আগে কি হয়েছে সেটা না টানলেই হলো, তাহলে ভালোবাসা উপচে উপচে পড়বে। কিন্তু সত্যি করেই কি কেউ কাউকে ভুলেছে এই বিষয়টা? আমি তো বলবো পরিষ্কার করে শুয়ের উদ্দেশ্য করে বলবো। তার আগে বলে নিই, এই যে মন্দিরার এই সিচুয়েশানে নিশ্চয়ই বলা উচিত হয়নি যে হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আবার ফোন করুক কেউ, তার পক্ষ হয়ে তাকে তেলিয়ে কথা বলবে, মন্দিরার কথা বলছি। তাহলে দেবশ্রীকে বলেছে হ্যাঁ তোমাকে নিয়ে খুব বাজে ভিডিও করেছে, আমাকে আমার সোনাদীপ ভাই বলেছে। তাহলে এইটাও যেমন বলা উচিত হয়নি, তেমনি এই কথাটাও দেবশ্রীর ফোরকাস্ট করা উচিত হয়নি। কিন্তু এখানে কে কার কথা শুনবে, কাকে তুমি বারণ করবে? আর এইগুলো শুনছি বলেই তো অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারছি কে কীরকম। যেমন এই তো শুনলাম বাবা ছুপা রুস্তাম সোমনাথের কুকীর্তিগুলো ধরা পড়ে গেল। সেই সময় এটা দেখিয়েছিল বলে সু মন দিয়ে শুনতে হবে, কোনো রকম বললে চলবে না যে ভাঙন সৃষ্টি করছে। অ্যাকচুয়ালি সত্যি করেই তোমরা জোর আছো, একসাথে আছো, আমার মনে হয় লোক দেখানো ব্যাপার। আর এইটা আমি পুরো প্রকাশ্যে বলে যাচ্ছি যে মন্দিরা সোমনাথ জাস্ট সুকে ইউজ করছে। এটা সু বুঝলে ভালো, আর না বুঝলে আরও ভালো, কারণ কন্টেন্ট পাবো। আজকে যেটা আমি দেখতে পেলাম, হ্যাঁ সঞ্জয় ছেড়েছে শর্ট ভিডিওতে, এইটা দেখে কি বলবে সু? হ্যাঁ এটা দেখে কি বলবে? তখন নয় জয়ীর একটা জন্মদিন আসছে, এদের মধ্যে ভাঙন সৃষ্টি করার একটা উপক্রম করেছে, যদিও দায়ভার সব ওর দিকে পড়ে না, সোমনাথের দিকেও পড়ে। সোমনাথ দায়িত্ব নিয়ে এই সুদীপদি ভাইয়ের কুকীর্তি পৌঁছে দিয়েছে। এবার সোমনাথকে কে দিয়েছে এটা পরিষ্কার। আমি বারবার বলবো যে সু, এটা ওয়াইটি, এখানে প্রেম প্রীতি করার জায়গা না। হ্যাঁ ভিউজ কামানোর জন্য তুমি যেতেই পারো, কিন্তু তোমার পিঠ পিছে এইসব চলছে, কিন্তু তুমি কি করছো? তুমি ওদের জন্য সিনা গর্দান, সিনার গর্দান সব চাগিয়ে দিচ্ছ যে না আগে আমাকে বার করো, তারপরে সোমনাথ মন্দিরা পর্যন্ত পৌঁছাবে। মানে বন্টুকে নিয়ে ভিডিও করাই ছেড়ে দিল, কারণ জয়ীকে নিয়ে মানুষের কটু কথা বলছে। আর জয়ীর বাবা কি করছে? জয়ীর বাবা চুকলিবাজি করছে, চুকলিখোর। ও যে নিজে একটা মাতাল, ওই যে সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে মন্দিরা যায়, ক্যামেরা করে, এই দেখো চারটে ডিম, এই দেখো ফল, এই দেখো ছানা, এই দেখো আগডুম, ওই দেখো বাগডুম, আগডুম বাগডুম, এগুলো খেয়ে কি হচ্ছে? মালের বোতল বাড়িতে আছে বলছে, তাহলে মাল্লু মাল্লুখোর, তাই কি না? আপনি আপনার বাড়ি থেকে একটা মদের বোতলের ছবি এনে দেখলেন না, ভরা নেই, ভরা থাকবে কি করে? ও খায়, ও ফাঁকা দেখিয়েছে, ভরা আপনাকে দেখিয়ে বোঝাবে যে আছে। যেমন শুয়ের মেজবোন বলে আমার বাড়িতে থাকে স্টকে। তাহলে আমরা পুরো পরিষ্কার হলাম। এই যে ফলা দিয়ে নিয়ে সোমনাথের সামনে উঁচিয়ে ধরে মন্দিরা, তা মাল খায় তো, তো এইটাই তো পরিষ্কার যে আমার ঘরে রয়েছে, কিন্তু তুমি দেখিও না আমার হাত, আমার চাদর সব মানুষে দেখে ফেলবে। এর আগে আমার ভয়েস কলটা তুমি রিভিল করে দিয়েছিলে। তারপরে এটা কবে দিয়েছে? আমি ধরলাম এক সপ্তাহ পর দিয়েছে। তাহলে কি হচ্ছে? তার মানে সোমনাথের মনে সুসম্পর্কে হ্যাঁ কি জমানো আছে, হুম, ভালো না মন্দ আপনারাই বলবেন বন্ধুরা। যা চলছে ওয়াইটিতে, একটু যদি মানে কারো ভিডিও না দেখেন তাহলে আপনার মাথার উপর দিয়ে যাবে, আপনার অ্যান্টেনায় ধরবে না যে এখানে চলছেটা কি, হচ্ছেটা কি। বলে না রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়াদের প্রাণ যায়। এ দেবশ্রী, সু, আর ওদিকে গীতাদি, গীতাদি তো পুরো মানে এমন একটা ভাব দেখালো, আমার নাম কেন বলা হয়েছে বলে পুরো মন্দিরার পক্ষে, সুয়ের পক্ষে। আমি বলছি না যে এদের পক্ষে হয়েছে বলে আমার গাত্রদাহ, মানে আবার সু আবার মানুষকে বলছে গিয়ে দেখে এসো, ওর ভালো লেগেছে গীতাদির ভিডিও, ওর ভালো লেগেছে, কিন্তু গীতাদির মতন আমি আবার চাটতে পারবো না। আমি যখনই দেখবো যে এখানে এটা বলতে হবে আমি বলবো। গীতাদি জাস্ট একটা করলো ভিডিও, আর গীতাদি ভিডিও নামাতে না নামাতেই ভীষ্মের প্রতিজ্ঞা একমাত্র ভীষ্মই দেখতে রাখতে পেরেছিল, আর কেউ রাখতে পারেনি। আমি সুখও বলি, যতবার বলে আমি আর ভিডিও দেবো না আমার কন্ট্রোভার্সি চ্যানেলে, তখনই বুঝতে হবে ওর তেড়ে ফুড়ে নতুন রূপে নতুন সাজে আবার অবতীর্ণ হচ্ছে। ঠিক মন্দিরা কি বলেছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওই দেখবো না, এত অবমাননা করেছিল সু। তারপরেও এইভাবে আর নিজেকে আর পতিত করো না, নিচে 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 মাটিতে পতিত করো না, বুঝলে? গ্রহণযোগ্যতা আস্তে আস্তে ক্ষয় হয়। যতই পুজোর সময় একটা ভিডিও দিয়ে দশ কে হোক, মানুষ নোংরামি দেখতে আসে, এক্স্যাক্টলি তাই। তাহলে কি বলবো, তাহলে মন্দিরা তাহলে এইগুলো করছে আর তলে তলে অন্যরকম করছে। আর সোমনাথ যেটা করছে মন্দিরার সাপোর্ট ছাড়া করছে, আপনাদের মনে হয়? একদম না। মন্দিরা সোমনাথের সাপোর্ট ছাড়া অনেক কিছু করেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুরোনো কাসন্দিটাই বলছি। তাহলে সোমনাথ কিন্তু তা না, কারণ সোমনাথ ওই তো বলেইছে তো মন্দিরা, ও বসে খায় তাতে কি হচ্ছে, আমার প্রবলেম নেই, এক্স্যাক্টলি তাই। তাহলে পমপমও বসে খায়, তাতে তো অন্য লোকের প্রবলেমের কিছু নেই না, মারিয়া খাওয়াচ্ছে। মানে এটা সুয়ের উদ্দেশ্য বললাম, সু যে পাঁচটা মেয়েকে কোনোদিন ক্ষমা করবে না নারীকে বলেছিল, শুরু হয়েছে। ও যতই সিনা গর্দানের মাংস খাওয়াক, যতই যা করুক, ওর কিন্তু মনে পড়ে ওর বউকে দেখলে যে ওর বউয়ে বউ কী কী করেছিল আর এর বউকে কে কে সাপোর্ট করেছিল, মাথায় রেখো, বোঝাতে পারছি? তাহলে ওই কেসটার পর আবার এরকম একটা ঠিক সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পাঠিয়েছে। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পাঠানো মানে কি ওর সাথে খুব পীড়িত আছে? তা না, যে তুমি এটাকে একেবারে ভাইরাল করে দাও, আরও পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার জন্য সুকে জোতাতে পারে। কিন্তু আমার তো এখানে মনে হচ্ছে অন্য খেলা চলছে, মন্দিরা আর সোমনাথ মজা নিচ্ছে, আর এটা যে বুঝতে পারছে না তার অক্ষমতা, তার অক্ষমতা। আর দেবশ্রী তো কোনো কারো ভিডিও শেষ হতে পারছে না, সঙ্গে সঙ্গে বসে যাচ্ছে, কন্টেন্ট পাচ্ছে বসে যাচ্ছে। আমি বলবো তোমরা উলু খাগড়া, আর রাজারা বসে বসে মজা নিচ্ছে, মজা দেখছে। দেখি আজকে সোমনাথের কান থেকে রক্ত বার করতে পারে কিনা সু। সু তুমি বলবে আর সে বলবে না, এটা কখনো হতে পারে? আজকে ওইরকম কান থেকে রক্ত বার করে দেওয়ার ফলে এমএসএলরা ওইদিকে টেনেছে। আবার তোমার পুরনো কাসন্দি ঘাটবো না এটা বলো না, সে গীতাদি ঘাটবে না। গীতাদির এখন অক্ষমতা। গীতাদি কিন্তু বলেনি যে আমি কন্ট্রোভার্সি পুরোপুরি ছেড়ে দিয়েছি। তাহলে গীতাদি এই মুহূর্তে দাঁড়িয়ে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে তার কমেন্ট বক্সে কমেন্ট করা মানেই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমার সোনা আন্টি, আমি তো বলি এইসব মালেরা এই মিষ্টভাষী দিয়ে মানুষের মনকে গলানোর চেষ্টা করে ডালের মতন। তাহলে কি করলো মন্দিরা গিয়ে গীতাদি কমেন্ট বক্সে কমেন্ট করে তার এই প্রতিজ্ঞা সে ভঙ্গ করলো। আর এইটাই স্বাভাবিক, কন্ট্রোভার্সি ছাড়া এম এস ফ্যামিলি কোনোদিন এগোতে পারবে না। আর সেই কারণে এটা জিয়ে রাখছে, জানে আবার না আবার যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে আমি মালের বোতলের ছবি পাঠিয়েছি সে ঠিক ফোকাস করবে। আরে সে একবার করেছে সে আবার করবে, সে এইবার করেছে তাকে আবার দেয়া মানে সে চাইছে এই কন্ট্রোভার্সিটা চলুক, আমার বইয়ের চ্যানেলটা গ্রো করুক। কারণ আমি তো এই মুহূর্তে রোজগার করি না, এইটুকানি করে আমার বউকে আমি সাহায্য করতে পারি। কি আমি তার তালি দেবো, কে কখন দেবে, হ্যাঁ লাগলে হ্যাঁ দিচ্ছি, হেভি দিয়েছো। যাই হোক, সু যদি বোঝে ভালো, আর না বুঝলে আরও ভালো। আর এইখানে ঝগড়া চেঁচামেচি করে কোনো লাভ নেই, ওই উলু খাগড়ারা এইভাবেই ধ্বংস হয়ে যায়। আর বসে বসে কে মজা নিচ্ছে জানো? মন্দিরা আর সোমনাথ। এগুলো ভালোবাসা না সু, একদম স্ট্রেট ফরওয়ার্ড। আমি দেখবো আজকে সোমনাথের কান থেকে রক্ত পড়ে কিনা। এটা তো পরিষ্কার, এটা তো পরিষ্কার যে বারংবার ওয়াইটিতে মাতাল প্রতিপন্ন করার চেষ্টা করছে সুকে, আর সেটা কে করছে? সোমনাথ। আর সোমনাথ কার পারমিশন ছাড়া করছে মনে হয়? কার পারমিশন নিয়ে করছে? সেটা মন্দিরা। এই গরম গরম থাকতে, লোহা গরম থাকতে পিটিয়ে তো সে তার একটা আকার দেয়, কাস্তে হাতুড়ি বটি যাই করুক ছুরি। তাহলে সেই গরম অবস্থায় এই রকম দেবশ্রীকে বলছে তোমার এগেনস্টে যে ভিডিও করেছে সু, সেটা খুব মানে নোংরা ভিডিও করেছে। কে বলছে? এদের সোনা গিফট করা সোনা দীপ ভাই। <laughs> খারাপ। আমি রোজ আমি রুডি থাকতে চাই, আমি রুডি থাকতে চাই, কারণ আমি যেটা দেখছি সেটাই বলবো। তাহলে বুঝতে পারছেন এরা কি করছে? হ্যাঁ, ইন্ট্রো দিয়েছি, এসব কথার মার পেঁচে আমি সব তো ভুলে যাই। তাহলে ইন্ট্রো দিই, যদি দুবার দিয়ে থাকি বেশ করবো, দেখতে বাধ্য, ভালোবাসার মানুষদের বলছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি শুধু দেখছি মানে কে মন্দিরার কাছাকাছি থাকবে, কে মন্দিরার বাড়িতে যাওয়াটার জন্য বন্ধ না হয়, কে কে আগে যাবে কে পরে যাবে, এই নিয়ে অবস্থা। আমি শুধু অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই আর অবাক হয়ে যাই যে সোমনাথ ফায়দাটা তুলছে। সোমনাথ কি করছে? জায়গা মতন পাঠিয়ে দিচ্ছে যে নাও করো, নিজে একটা মাতাল, সেটাও প্রতিপন্ন হচ্ছে সোমনাথ। ভেবো না এক মাঘে শীত যায় না, প্রত্যেক বছর মাঘ মাস আসে, এমন কিছু হয়তো আবার ঘটতে পারে, তখন তোমার পাশে কেউ থাকবে না, কেউ না। এইরকম অসভ্যতামি করো না, বুঝেছো? আর সু দেখবো দেবশ্রীর কান থেকে তো রক্ত বার করার জন্য মানে উদ্ধত, দেখি সোমনাথের কান থেকে বার করো কিনা। না, আমি জানি তুমি বার করবে না, তাহলে তো চিরজীবনের মতন মন্দিরের বাড়ির দরজাটা বন্ধ হয়ে যাবে, তাই না? সৌভাগ্যী কুটিরে যাওয়াটা বন্ধ হয়ে যাবে, তাই না? তা চলো, এইটুখানি বলার ছিল। আর আমি অবাক হয়ে যাচ্ছি, মানে কি খেলায় মেতেছে এম এস ফ্যামিলি, কত ধুরন্ধর এরা। এরা চোরকে চুরি করতে বলে, গৃহস্থকে সজাগ থাকতে বলছে যে চোর আসবে। আর এরা কি করছে, উল্লু খাগড়াগুলো এদের নিজেদের চুল ছেঁড়াছিড়ি করছে, আর ওদিকে ওরা মজা নিচ্ছে। হ্যাঁ, এম এস ফ্যামিলির স্বামী স্ত্রী মজা নিচ্ছে, ওদের দেখলেও বোঝা যাচ্ছে প্রচুর মজা নিচ্ছে। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে কে খিল্লি হচ্ছে, কে এই যে বলিকা বাকড়া হচ্ছে, সু হচ্ছে, সু তুমি হচ্ছ, আর হয়েই যাবে, যতদিন না বুঝতে পারবে ততদিন পর্যন্ত হয়ে যাবে। চলো বন্ধুরা, এই হচ্ছে এদের আসল মুখোশ, যে মুখোশটা প্রত্যেক নিয়তে নিয়তে ক্ষণে ক্ষণে আমার খুলতে হবে। চলো, পুরনো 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 বললে হবে? হ্যাঁ, মন্দিরাকে মানুষ দেখতে যায় কি কারণে? যে আবার কিছু দেখা গেল কিনা। পুরনো স্মৃতি সব ভোলা মানে সবাই সবারটা মনে আছে, জায়গা মতন উগলে দেয়, বুঝলে কি না? মানে বন্টুকে নিয়ে বলবে না, সেটাও একটা প্রতিজ্ঞা, সেটা প্রতিজ্ঞা ভঙ্গ করবে। ও তো বললো বন্টুকে নিয়ে করবো ভাবলাম, তাহলে এখানে কার জন্য কে, এখানে কেউ কারো আপন নয়। জয়ীকে যাদের মন মানসিকতা নোংরা, যাদের জন্ম মানে লগ্নটা নোংরা, তারা এরকম নোংরা কমেন্ট করবে। শুধু জয়ী কেন, এই তো লাইভ লাইভ করলে একটা আইডি, বাবারে দশ বারোটা আইডি দিয়ে একই নোংরা কথা বলছে। তাহলে এরা এদের এদের জন্মটাই হচ্ছে মানে একটা বাবা দাঁড়ানা, মায়ের একটা গর্ভেই জন্মেছে কিন্তু একটা বাবা দাঁড়ানা, তারা বলবে। তাদের জন্য আমি ওকে নিয়ে ভিডিও করবো না, তাকে নিয়ে করবো না, এই তো পরিষ্কার হয়ে গেল। সুকে পার মাতাল এবং ও যে একটা মাতাল, এইটা যেন প্রচলিত হয়, সেটা কে করছে? করছে সোমনাথ। দেখি সোমনাথের কান থেকে রক্ত বার করো, আমিও তো দেখবো, তাই না? চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। Love you all.